আমাদের জামশেদ দা এসছে, এদিকে আমাদের জেলা পরিষদের আমাদের প্রাক্তন সদস্য বিকাশবাবু আছেন। স্যার, আমাদের ইফতার মাহফিল ডেকোরেটিং কেমন হয়েছে? ইফতার মাহফিলের ডেকোরেটিং কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আপনি ভালো আছেন তো?
আমি ভালো আছি, তোমরা ভালো থাকো। আগাম ঈদের শুভেচ্ছা থাকলো, বয়স্কদের প্রণাম থাকলো, ছোটদের শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাকে। আমাদের তরুণদা আছেন, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এবং সুবক্তা, আমাদের প্রিয় মানুষ। তরুণদা গত বছর এসেছিলেন, এটা নিয়ে আমাদের দ্বিতীয় বছর, তো দুবার আসা। তো গত বছরের তুলনায় এবছর কি কিছু পরিবর্তন বলে মনে হচ্ছে?
অনেক পরিবর্তন, জমিন আসমান ফারাক। বাট দিনে দিনে আরও বেশি আমাদের মুসলিম ধর্মাবলম্বীরা তারা যে সমস্ত রোজা রেখেছেন, আমি তাদেরকে রমজান মাসের শুভেচ্ছা জানাই এবং আগাম ঈদের শুভেচ্ছা জানাই। খুব ভালো প্রোগ্রাম হচ্ছে এবং খুব ভালো। এটা একটা আমাদের বাংলা তো হিন্দু মুসলিম সমন্বয়ের যে আমাদের বাংলা, তার যে সম্প্রীতির বাংলা, সেটা এখানে আজ প্রস্ফুটিত হয়েছে। তো আমরা হিন্দু মানুষেরাও আজকে এখানে ইফতারে এসেছি, কারণ এখানে কারোর মধ্যে কোনো ভেদাভেদ নেই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই। এখানে লালন ফকির, এখানে রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ তিনি বলেছেন যে জীব সেবাই শিব সেবা। স্বাভাবিক কারণে আমরা বলতে পারি যে সম্প্রীতির বাংলায় সম্প্রীতি কখনো বিনষ্ট হবে না, এটা দিনে দিনে এর সম্প্রীতি আরও বেশি মজবুত হবে, অটুট বন্ধন থাকবে।
ধন্যবাদ তরুণদা, ভালো থাকবেন। পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ এবং আমাদের প্রিয় মানুষ সবং ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি। তো দাদা, ভালো আছেন আপনি?
আমি তো ভালো আছি।
তো দাদা, আমাদের এই ইফতার মাহফিল কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই উপস্থিত হয়েছেন, দেখে ভালো লাগলো। এটাই বাংলা, এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার কৃষ্টি, যেখানে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে মিলেমিশে এইরকম একটা ইফতার পার্টিতে উপস্থিত হয়েছে। আমার সঙ্গে বিকাশবাবু আছেন, ঘাটাল সাংগঠনিক জেলার সহসভাপতি। আমার সঙ্গে তরুণবাবু আছেন, সাধারণ সম্পাদক জেলার এবং পূর্তের কর্মাধ্যক্ষ সবং পঞ্চায়েত সমিতি। ভোলানাথ দে আছে আমার সহকর্মী, মামনি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তাজমুল আছে আমাদের মাইনরিটির সভাপতি, নিশিকান্ত আমার যুব সভাপতি। বহু বিভিন্ন স্তরের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমি এই অঞ্চল তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস এবং শাখা সংগঠন সবাইকে আমি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এইরকম একটা সুন্দর ইফতার পার্টির আয়োজন করার জন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
আগামী 6 তারিখ, 1 তারিখ যেমন হয়, 31 তারিখ না হলে 1 তারিখ যেমন ঈদ হবে, আমরা মহাসমারোহে উৎসাহের মাধ্যমে যেমন আমরা এটাকে পালন করব, ঠিক 6 তারিখ রামনবমী আছে, আমরা সবাই আমাদের মধ্যে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা যাতে রামনবমী উৎসব পালন করতে পারি, সেটার দিকে সবাইকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
এরপরে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। আরও একবার দেখানোর চেষ্টা করছি, পুরো আমাদের মাঠ ভরে গেছে, মাঠ পুরো ভরে গেছে। আজান হচ্ছে এই মুহূর্তে, আজান হচ্ছে। এখানে নামাজ পড়ার ব্যবস্থা করা হয়েছে, এখানে আজান হচ্ছে।
أشهد أن لا إله إلا الله.
মাইক্রোফোনটা মুখের সামনে রাখো।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا الله. أشهد أن محمدا الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
তো আমাদের ইফতার মাহফিলের ইফতার খোলা হয়ে গেছে এবং আজানও শেষ হয়ে গেছে, নামাজ পড়ানোর ব্যবস্থাও রয়েছে। তো এখানে নামাজও পড়ানো হবে। নামাজ পড়ানোর জায়গাটা করা, পড়ানোর জায়গা করা হয়েছে। আর প্রচুর মানুষ, আমরা সত্যি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি 6 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়দেব পাল মহাশয় এবং আমাদের মাইনরিটি তৃণমূল কংগ্রেসের সভাপতি হোসেন বাবু এবং ব্লক মাইনরিটি তৃণমূল কংগ্রেসের সভাপতি তাজামুল বাবু, এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ এবং সবং ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি আবু কালাম বক্স মহোদয় এবং সবং পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তরুণ কুমার মিশ্র মহাশয় এবং আমাদের বিকাশবাবু রয়েছেন, প্রাক্তন জেলা পরিষদের সদস্য এবং ঘাটাল সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট আছেন, আমাদের যুব সমাজের যুবরাজ নিশিকান্ত কর মহাশয় আছেন। আর আমাদের নিশিদা আছেন, প্রধান সাহেব আছেন। নিশিদা, কেমন আছো নিশিদা?
ভালো, একদম ফার্স্ট ক্লাস।
আর ইফতার তো করা হয়ে গেছে নিশ্চয়ই। তো ইফতার মাহফিল গত বছরও আসা হয়েছিল, এবছর নিয়ে দুবার আমাদের ব্লক মানে তৃণমূল কংগ্রেস যেভাবে সহযোগিতা করে, সেখানে আমাদের যুব তৃণমূল কংগ্রেসও আর আমাদের 6 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস উদ্যোগে এই দ্বিতীয় বর্ষ আমাদের খড়িকা হাই স্কুল মাঠে ইফতার মাহফিল হলো। তো গত বছরের তুলনায় এবছরের কিছু পরিবর্তন মনে হচ্ছে নিশিদা?
অনেকটাই পরিবর্তন, লোক মানে অনেক বেশি, সংখ্যাটা অনেক বেশি।
এবং আমাদের ডেকোরেটিংটা কেমন লাগছে?
খুব ভালো, নাইস।
Thank you, ভালো থাকবেন নিশিদা। আছেন আমাদের বড়বাবু আছেন, আমাদের সামদা আছে, প্রধান সাহেব আছেন, আমাদের আরেকজন পঞ্চায়েত সদস্য এবং সঞ্চালক সেলিমবাবু আছে।